ও ভাই কি একটা আপডেট আনছে ভাই, আমার দেখার মতো। যতগুলো ইভেন্ট দেখছি, আপডেট দেখছি, তার মধ্যে এটা একটা সেরা আপডেট ভাই। ভাই দেখেন 2.0 কীভাবে খেলা যায় 2.0 দিয়ে সিস্টেম করে। আর নারুটো চ্যাপ্টার 2, ওরে ভাই সাহেব, এর খালি রিয়াকশানটা দেখেন ভাই। ভাই রে ভাই, কি একটা আপডেট নিয়ে আসছে গেরিনা। গেরিনা বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান। ও ভাই সাহ, সেই একটা জিনিস আনছে ভাই। বান্ডিলটা আমরা যখন স্পিন মেরে আস্তে আস্তে আমাদের লাখটা বের হওয়ার পর আমরা একটা বান্ডিল আর কয়েকটা ভাউচার পাবো। ইভেন্ট আসলে আমরা তখন স্পিন মারতে পারবো। খালি দেখেন ভাই, দেখার মতো একটা ইভেন্ট, সেই জিনিস ভাই। দেখেন আমার কাছে বান্ডিলটাও তো ভালো লাগেনি, কিন্তু লুক চেঞ্জার ইমোটটা আমার কাছে সেই ভালো লাগছে ভাই। আমি তো এটা অবশ্যই বের করবো ভাই। দেখেন খালি ইমোটটা, ওরে ভাই বিগ ফ্যান ভাই, সেই একটা জিনিস নিয়ে আসছে গেরিনা। ওরে সালা সুপার ইমোট, এটা যখন আমরা 5টা বান্ডিল বের করব তখন এটা আমরা পাবো। আমি তো অবশ্যই 5টা বান্ডিল বের করে দেখাবো তোমাদেরকে। আর এখানে দেখেন মিনি উজি গান দিছে ভাই, গানটা অ্যাবিলিটি ভালোই আছে, খারাপ না। তো চলুন বার করা যাক এটাকে। এখানে আরো অনেকগুলা গান দিছে অবশ্য, গানগুলো অ্যাবিলিটি মোটামুটি আছে। ও ভাই দিয়ে গেছে ভাই, গেরিনা আমার লাকটা আজকে অনেক বাড়ায় দিছে। দেখেন ভাই সেই জিনিস এটা। এরপরে যাইতেছি আমরা ইমোট। দেখেন ইমোটের কি সিস্টেম করছে, লবিটা দেখছেন ভাই, পুরা জোস ভাই, পুরা জোস, সেই একটা লবি বানাইছে গেরিনা। এই লবিটার জন্য অনেক দিন থেকে অপেক্ষা করতেছিলাম ভাই। ওরে ভাই সাপ, সেই একটা লবি ভাই, বেস্ট একটা লবি। চলো একটু গেম ফেলে দিয়ে দেখে আসি। ওরে ভাই সাপ, এক লবি থাকতে থাকতে অবস্থা শেষ। নতুন লবি দিছে গেরিনা, লাভ you Garena. ওরে সালা দেখেন এখন পাখি দিছে, কয়েকদিন আগে কেক দিছিল এটা অ্যানিভার্সারির, এখন কি দিছে এগুলা। ও সালা কবিতর মনে হয় এগুলা, পায়রা। ভাই রে ভাই, গেরিনা কি নিয়ে আসতেছে গেমে, পাখি পর্যন্ত। অবশ্যই এটা গেমের মধ্যেও আছে। চলুন দেখা যাক গেমের ভিতরে কীরকম সিস্টেমে আছে। ল্যান্ড করে না পুরা জোস। ওরে সালা ভাই দেখেন কি দিছে, এটাকে কি বলা হয় যে আমার সঠিক খেয়াল নাই, আমার সঠিক খেয়াল নাই এটা যে কি বলা হয়।
ও ভাই খালি দেখো ভাই কি অবস্থা, দেখো খালি একটা বার। ওরে সালা, মনে হয় একবারে ডাইরেক্ট ল্যান্ড করতেছি, পাহাড় থেকে লাফ দিচ্ছি মনে হয়।